Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা এমডিসিতে তোমরা যারা পরিবেশ রেখেছো তাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও এর আগের দিন আমি দিয়েছি, আশা করছি তোমরা ওটা কালেক্ট করে নিয়েছো। তো নেক্সট যে ভিডিও এটা এমডিসির থেকে এবং বাকি যে সমস্ত সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টেরই মোটামুটি আমার চ্যানেলে তোমাদের কোয়েশ্চেন অ্যান্সার সাজেশান দেওয়া আছে। তো এমডিসির থেকে সেরকম কিছু দেওয়া হয়নি, আজকে একটা দিয়ে দিচ্ছি এবং এর আগের দিন একটি ভিডিওতে আমি যা দিয়েছিলাম সেগুলো তোমরা আগে কালেক্ট করে নাও। পরবর্তী আরও দু তিনটে ভিডিওর মাধ্যমে আমি এমডিসিটা তোমাদের ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। চলো দেখে নাও, যে ধরনের প্রাকৃতিক সম্পদ একবার ব্যবহার করলে তা আর পুনরায় উৎপাদন করা সম্ভব নয় তাকে কি বলে? অনবীভবনযোগ্য সম্পদ। তারপরে দেখো, নবীভবনযোগ্য প্রাকৃতিক সম্পদের উদাহরণ কি? এটা হচ্ছে তোমাদের বনাঞ্চল। চক্রাকার প্রাকৃতিক সম্পদের উদাহরণ কি? জল। ভারতের সবচেয়ে বেশি বনভূমি রয়েছে আসাম, উড়িষ্যা, মধ্যপ্রদেশে। ভূত্বকের প্রায় ড্যাশ মিটার গভীরতা পর্যন্ত কয়লা পাওয়া যায় কত? বারোশো মিটার। এই পৃথিবীতে প্রথম কয়লা সৃষ্টি হয় আনুমানিক ত্রিশ কোটি বছর আগে। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি কয়লার প্রকৃতি নয়? এর মধ্যে হবে বক্সাইট। পৃথিবীতে খনিজ তৈল উত্তোলন ভারতের স্থান হচ্ছে ষোলোতম। তারপরের পেজে যাচ্ছি, দেখো এখানে পরিবেশের ওপর সিটিজেন্স রিপোর্ট প্রকাশকারী সংস্থার নাম হচ্ছে Centre for Science and Environment. তারপরে দেখো, অ্যালুমিনিয়ামের আকরিকের নাম কি? বক্সাইট। ভারতবর্ষে তামার আকরিক পাওয়া যায় সিংভূমে। ভারতবর্ষে দিনের বেলায় শব্দের গ্রহণযোগ্য মাত্রা হচ্ছে পঁয়ষট্টি ডেসিবেল। বনভূমি একটি পুনঃ পূরণশীল সম্পদ পূরণশীল সম্পদ। শীতল নাতিশীতোষ্ণ বনভূমির প্রধান বৃক্ষ হল রডোডেন্ড্রন। মেহগিনি কোন অরণ্যের বৃক্ষ? মেহগিনি হচ্ছে তোমার চিরহরিৎ অরণ্যের বৃক্ষ। পাইন গাছ থেকে কি সংগৃহীত হয়? তারপিন তেল। কর্ক ওক কোন জাতীয় গাছ? ভূমধ্যসাগরীয়। কোন বনভূমি বৃক্ষের ছাল থেকে বোতলের ছিপি তৈরি হয়? ভূমধ্যসাগরীয়। তারপরে কোন গাছ থেকে রজন প্রস্তুত হয়? অ্যান্সার হচ্ছে পাইন। তৈগা প্রধানত কী ধরনের অরণ্য? সরলবর্গীয়। হিমালয় পর্বতের পাদদেশ অঞ্চল কোন বনভূমির জন্য বিখ্যাত? তরাই। রবার বৃক্ষ জন্মায় কোন অরণ্যে? নিরক্ষীয় চিরহরিৎ অরণ্যে। সবচেয়ে বেশি সরলবর্গীয় উদ্ভিদ কোথায় জন্মায়? রাশিয়ায়। কোন বনভূমির পরিমাণ পৃথিবীতে বেশি? সরলবর্গীয়। ভূমধ্যসাগরীয় বনভূমি ফ্রান্সে কী নামে পরিচিত? ম্যাকুই। ক্রান্তীয় তৃণভূমির আফ্রিকায় কী নামে পরিচিত? সাভানা। নাতিশীতোষ্ণ তৃণভূমি দক্ষিণ আমেরিকায় কী নামে পরিচিত?
অ্যান্সার হচ্ছে পম্পাস। এবং অলিভ অয়েল তৈরি করা হয় যে গাছ থেকে, সেটা হচ্ছে জলপাই। তাহলে আজকে এই পর্যন্তই দিয়ে দিলাম। এর পরবর্তী যে সমস্ত ভিডিওগুলো আসবে, এর পরবর্তী যে প্রশ্নগুলো আছে গুরুত্বপূর্ণ, সেগুলো আমি তোমাদের দিতে থাকবো। তোমাদের যাদের বই নেই এবং যাদের কোনো টিচার নেই তাদের জন্য হেল্পফুল একটি ভিডিও। তোমাদের বলবো যে তোমরা আগের যে ভিডিওতে এমডিসির যে কোয়েশ্চেনগুলো দিয়েছিলাম সেগুলো কালেক্ট করে নাও এবং পরবর্তী যে সমস্ত ভিডিওগুলো আসবে সেগুলো কালেক্ট করতে থাকো। এবং আমার চ্যানেলে সমস্ত সাবজেক্টেরই প্রায় সিলেবাস, সাজেশান, অ্যান্সার, প্রশ্ন সমস্ত কিছুই দেওয়া আছে, তোমরা ওখান থেকে কালেক্ট করে নাও। তাই বলবো যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তবে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।